আকাশে বাতাসে পুজোর আমেজ, মাত্র এক মাস পরেই দুর্গোৎসব। আরামবাগের বড় বাজেটের পুজো মণ্ডপগুলিতে প্রস্তুতি জোর কদমে চলছে। অনেক কাঠামো ইতিমধ্যেই তৈরি, কিন্তু প্রতিমা শিল্পীদের ব্যস্ততার মাঝেই দেখা দিয়েছে বড় বিপত্তি, মাটি সংকট। টানা বর্ষা, নদী ও মাঠে জল জমে থাকা আর প্রশাসনের মাটি কাটায় নিষেধাজ্ঞার ফলে ভালো মানের মাটি জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে উঠেছে। ফলে সময় মতো প্রতিমা তৈরির কাজ শেষ হওয়া নিয়ে উদ্বেগ বাড়ছে। আগে নদীর পাড় থেকে মাটি কেটে আনার রীতি থাকলেও এবার নদীতে জলে ভরা, তার উপর নিষেধাজ্ঞার কারণে সেই পথ বন্ধ। অনেকেই নিজেদের জমি থেকেও মাটি দিতে রাজি নন, ফলে বাইরের মাটি কিনতে হচ্ছে চড়া দামে। আরামবাগের মুথোডাঙ্গা, ডোঙ্গল, পারুর সহ বিভিন্ন এলাকায় প্রতিমা তৈরির কাজ চলছে বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে ত্রিপল টাঙিয়ে। এই বিষয়ে প্রতিমা শিল্পী চিত্তরঞ্জন দাস জানান, পনেরোটি বরাত পেয়েছি, কিন্তু টানা বৃষ্টিতে শুকোতে সময় লাগছে, এর ফলে কাজ করতে সমস্যায় পড়তে হচ্ছে।
কতগুলো ঠাকুরের এবছর কাজ পেয়েছেন আপনি?
মোটামুটি পনেরোটা।
এবছর তো পুজো সামনেই, কিভাবে কতটা কি কাজ তৈরি এখনো করতে পেরেছেন এই বর্ষা বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, করতে পেরে পনেরোখানা মোটামুটি ঠাকুরের মাটির কাজ প্রায় হয়ে গেছে, আর পাঁচখানা এখনও বাকি আছে, পরে হবে।
আচ্ছা, ওগুলো কি সব আরামবাগের আশেপাশেই?
হ্যাঁ, আরামবাগের আশপাশে। মাটি তো পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট করে লোককে ইয়ে দিয়ে, লোকেকে ঠাকুর দিয়ে তার মাটি সন্ধান করে এরমভাবে আনা হচ্ছে।
আচ্ছা।
লোককে ঠাকুর এমনিতে দিতে হচ্ছে।
অপরদিকে তরুণ কারিগর কৌশিক দাসের কথায়, এখন মাটি কেনা দায় হয়ে দাঁড়িয়েছে, বাড়ির খরচ সামলানো কষ্টকর। দিদি যদি আমাদের জন্য একটু ভাবে তো ভালো হয়।
পুজোর কাজে তো এখন খুব জোর কদমে চলছে, এখন খুব চাপের মধ্যেই আছি, কারণ এই বেলে মাটি চলছে।
কদিন পরেই তো আর
মোটামুটি ওই কুড়িটা মতন অর্ডার হয়েছে এখনো পর্যন্ত, কুড়ি বাইশটা মতন।
ঠাকুর কত কি তৈরি হয়েছে?
এই বেলে মাটি হয়েছে, আর আঙুল আছে, তারপর আরও বিভিন্ন রকম আছে, চট পড়াতে হবে, মাটির সাজের আছে।
মাটি কিভাবে কি পাচ্ছেন?
মাটির খুব সমস্যা, সেটা হচ্ছে এক তো ট্র্যাক্টর দিচ্ছে না, ট্র্যাক্টরে কোনো মাটি দিচ্ছে না, নিজে দিকে এখানকার মধ্যে আনতে হচ্ছে। তারপর না হলে এই নদীতে সব ডুবে গেছে, নদী থেকে আনা হয়, আর গঙ্গা থেকে ভাড়া করে ওখানে নিয়ে আসা হচ্ছে, তাছাড়া কিছু উপায় নাই।
দাম কি বেশি মাটির?
দাম তো প্রচুর বেশি। আমাদের এত সমস্যা, মানে চিন্তার বাইরে। এটা যদি মুখ্যমন্ত্রী আমাদের যে একটু সাহায্য করে, ক্লাবে ক্লাবে টাকা দিচ্ছে, তার তার থেকে আমাদেরকে যদি একটু মাটি এইসব দিকে সাহায্য করে খুব মানে উপকার হয়। না না না, আমাদের কিছু কোনো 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 সুবিধা পাওয়া যায় না। আর কাকে জানাবো? আপনারাই যদি এর মাধ্যমে যদি সরকারকে জানানো হয় যদি কোনো সাহায্য করে।
সব মিলিয়ে এবছরের দুর্গোৎসবের আগে মাটি সংকট আরামবাগের প্রতিমা শিল্পীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.